নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে Hugo বুমোসকে নিয়ে বিশাল একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, ফাইনালি মোহনবাগান সমর্থকদের নয়নের মণি Hugo bumos কিন্তু মোহনবাগান ছেড়ে উড়িষ্যাতে সাইন করে দিল। আর Hugo মোহনবাগান ছেড়ে যে উড়িষ্যাতে যাবে সেটা কিন্তু তোমাদের আগেই বলেছিলাম। তো হুগোকে নেওয়ার জন্য উড়িষ্যা তিন কোটি টাকার ট্রান্সফার ফি মোহনবাগানকে দিতে রাজি হয়ে গেছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে এবং দু বছরের চুক্তিতে Hugo বুমোসকে সাইন করিয়ে নিয়েছে odisha fc. তো হুগোর জন্য উড়িষ্যা মোট চোদ্দ কোটি টাকা খরচ করে তাকে দলে নিয়েছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে, যেটা একটা হিউজ অ্যামাউন্ট হুগোর জন্য কিন্তু খরচ করলো odisha fc. আর উড়িষ্যার জন্য এটা সর্বাধিক অ্যামাউন্টের ডিল হতে চলেছে। Hugo bumos, যার বয়সটাও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র আঠাশ, আর ISL এর দুর্দান্ত পারফরমেন্সও সে কিন্তু দেখিয়েছে। গোলের থেকে তার কিন্তু অ্যাসিস্টের সংখ্যা বেশি। কিন্তু লাস্ট সিজন মোহনবাগানের হয়ে ISL এ মোট আটটি ম্যাচ খেলেছে, যেখানে মাত্র একটি গোল করতে সক্ষম হয়েছে, আর খুব একটা ফিটও কিন্তু তাকে লাগেনি। তাই মাঝপথে হাবাস কোচ হয়ে আসার পর হুগোকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর তার জায়গায় জনি কাউকো এসে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে মোহনবাগানের হয়ে। তো যাই হোক, আমরা কিন্তু এবার লোবেরার আন্ডারে হুগোকে খেলতে দেখতে চলেছি। তাছাড়া হুগোর মতো প্লেয়ারকে কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু যে সে কোচের দ্বারা সম্ভব নয়, একমাত্র লোবেরাই তাকে ভালো কন্ট্রোল করতে পারে। আর তাই তো বেশ কিছুদিন ধরে Hugo bumos লোবেরার আন্ডারে খেলার জন্য নিজেই ইচ্ছা প্রকাশ করছিল। তো গাইস, এবার যদি আমরা ওড়িশা এফসির অ্যাটাকিং লাইন আপের দিকে তাকাই, তাহলে সেখানে রয় কৃষ্ণ, দিয়েগো মরিসিওর মতো প্লেয়ারদের পাশে এবার আমরা হুগোকেও মিডফিল্ডার হিসেবে দেখতে চলেছি, যেটা ISL এর অন্যতম সেরা একটা অ্যাটাকিং লাইন আপ বললে কিন্তু ভুল হবে না। তাছাড়া আর একজনের নাম কিন্তু এখনো নেওয়াই হয়নি, সে হলো আহমেদ জাহু। তো জাহু এবং হুগোর যে ভয়ানক একটা জুটি, যেটা ISL এর আগেও দেখেছি আমরা এই লোবেরারই আন্ডারে, আর আপকামিং সিজনে কিন্তু আবারও আমরা সেই জুটিটাকে দেখতে চলেছি। তো দুর্দান্ত একটা টিম কিন্তু হতে চলেছে odisha fc. আর মোহনবাগান সমর্থকরা যে হুগোকে খুবই মিস করবে সেটা কিন্তু এক প্রকার বলাই যায়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।